দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। উজানের ঢলে উত্তরের তিন জেলায় বন্যার শঙ্কা, নদ নদীর পানি বৃদ্ধি, তলিয়ে গেছে নিম্নাঞ্চল। কুষ্টিয়ার খোকসায় রাস্তা পার হতে গিয়ে চার শিক্ষার্থী নিহত, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। রংতুলিতে দেবী দুর্গাকে সাজাতে ব্যস্ত নারায়ণগঞ্জ ও কুড়িগ্রামের কারিগররা, দাম নিয়ে হতাশা। এবারে পুরো আয়োজন। ভারী বর্ষণ ও উজানের ঢলে নওগাঁ, কুড়িগ্রাম ও লালমনিরহাটে বেশিরভাগ নদ নদীর পানি বিপদসীমার কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রবিবার সকাল নয়টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানির প্রবাহ রেকর্ড করা হয় বান্ন দশমিক এক চার মিটার, যা বিপদসীমা থেকে মাত্র এক সেন্টিমিটার নিচে। পানি বৃদ্ধি পাওয়ায় তলিয়ে গেছে লালমনিরহাটের তিস্তা তীরবর্তী পনেরোটি গ্রামেতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পাঁচ হাজার পরিবার। এছাড়া প্রায় তিন হাজার হেক্টর ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। কুড়িগ্রামেও তলিয়ে গেছে কয়েকটি চরাঞ্চলের ঘরবাড়ি। টানা ভারী বৃষ্টিপাতে নওগাঁ নদীগুলোর পানিও আশঙ্কাজনক হারে বাড়ছে। দর্শক, এই মুহূর্তে দেশের বন্যা পরিস্থিতির খবর জানাতে চাই। নওগাঁ এবং লালমনিরহাট থেকে আমার সহকর্মীরা যোগ দেওয়ার চেষ্টা করছেন। নওগাঁতে রয়েছে আব্দুর রৌফ। রৌফ, আপনার কাছে জানতে চাইছি জেলার কোন নদীর পানি কি পরিমাণ বিপদসীমা ছাড়িয়েছে, সেখানকার যারা বন্যা মোকাবেলায় প্রশাসনের কাজ করছেন তারা কি বলছেন, বা আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন সেখানে?
রোবাত, আপনি যেমনটি বলছিলেন, গত কয়েকদিন লাগাতার যে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নওগাঁর যে প্রধান নদীগুলো রয়েছে সেই নদীগুলোর পানি কিন্তু আপনার ইতিমধ্যে আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেতে শুরু করেছে। বিশেষ করে নওগাঁর ছোট যমুনা ও আত্রাই নদীর পানি কিন্তু এখন বিপদসীমার অনেকটা কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে। আমার সাথে কথা হয়েছে নওগাঁর পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পালের সঙ্গে। তিনি জানিয়েছেন যে আজকে বিকেল তিনটা পর্যন্ত নওগাঁর প্রধান নদী ছোট যমুনা নদীর লিটন ব্রিজে পানি বিপদসীমার এক দশমিক তিন মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া আত্রাই নদীর জোতবাজার পয়েন্টে বিপদসীমার ষাট সেন্টিমিটার নিচ দিয়ে এবং আত্রাই নদীর রেলওয়ে ব্রিজের পয়েন্টে হচ্ছে এক দশমিক দুই মিটার সেন্টিমিটার দুই মিটার নিচ দিয়ে এবং শিমলতুরি, যেটি হচ্ছে আপনার ভারত থেকে যে পানিগুলো আসছে শিমলতুরির পয়েন্টে, সেখানে হচ্ছে এক দশমিক চৌত্রিশ মিটার বিপদসীমার মিটার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন যে এরকম লাগাতার বৃষ্টিপাত যদি দ্রুত বন্ধ না হয় এবং ভারত থেকে পাহাড় থেকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল যদি বন্ধ না হয় তাহলে কিন্তু নওগাঁর নদীর পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেভাবে কিন্তু আর দু একদিনের মধ্যেই নদীগুলোর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হবে এবং নওগাঁতে নতুন করে কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। এবং আমার সঙ্গে কথা হয়েছে নওগাঁর বদলগাছি কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার কেন্দ্রের কর্মকর্তা মিজানুর রহমান সঙ্গে। তিনি জানিয়েছেন যে আজকে কিন্তু পুরো দিনে আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং বৃষ্টিপাত হয়নি। গতকালকে কিন্তু নওগাঁতে একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তবে আগামীকাল থেকে যদি আবহাওয়া ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি জানিয়েছেন। তো নওগাঁ থেকে এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
আব্দুর রউফ নওগাঁ থেকে যোগ দিয়েছিলেন আমার সঙ্গে। এদিকে ভারী বর্ষণ ও উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি প্রায় বিপদসীমার প্রবাহিত হচ্ছে, ফলে নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে বন্যা দেখা দিয়েছে। বিস্তারিত জানাতে লালমনিরহাট থেকে মাহমুদুল হক যোগ দিয়েছেন। মাহমুদুল, এখন পর্যন্ত কতটি গ্রামে বন্যা দেখা দিয়েছে, বন্যার পূর্বাভাস নিয়ে কি বলা হচ্ছে সেখানে?
রুবায়েত, আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট সদর উপজেলার খুনিয়াগাছ এলাকায়। আমার পাশে নিশ্চয়ই তিস্তা নদী দেখতে পাচ্ছেন যে এখানে পানি একদম লোকালয়ে চলে গেছে। আজকে ভোর ছয়টায় বন্যার যে পূর্বাভাস দেওয়া হয়েছিল সে অনুযায়ী পানি উন্নয়ন বোর্ডের তথ্য যেটা আমাদেরকে জানিয়েছে যে ভোর ছয়টায় বিপদসীমা অতিক্রম করে প্রায় বিপদসীমা দুই সেন্টিমিটার উপরে অবস্থান করে। তবে বেলা বাড়ার সাথে সাথে পানির পরিমাণটা, পানি প্রবাহের সমতলটা, পানির সমতল অনেকটা কমে আসে এবং বর্তমানে বিপদসীমা থেকে বিপদসীমা থেকে আট সেন্টিমিটার নিচে অবস্থান করছে এই মুহূর্তে। রুবায়েত, লালমনিরহাট পাঁচটি থানার মোট পনেরোটি গ্রাম এই মুহূর্তে পানির নিচে রয়েছে, পানিবন্দী রয়েছে প্রায় পাঁচ হাজার পরিবার এবং এই প্রত্যেক পরিবারে হিসেবে দেখা যায় যে প্রায় চব্বিশ হাজার মানুষ এই মুহূর্তে পানিবন্দী রয়েছে এবং এই পানি যতক্ষণ না নেমে যাচ্ছে তাদেরকে একটা দুর্বিষহ অবস্থায় থাকতে হচ্ছে। যদি আমরা জেনেছি যে পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে জেলা প্রশাসকের পক্ষ থেকে। আর এদিকে বন্যা পূর্বাভাস থেকে যেটা বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টায় বন্যা পরিস্থিতি লালমনিরহাটের স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী দুই দিন যদি বৃষ্টিপাত কম হয় তাহলে হয়তো তিস্তার নদীর পানির সমতল কমবে, সেক্ষেত্রে হয়তো বন্যার পানি নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু নির্ভর করছে যেহেতু উজান থেকে পাহাড়ি ঢল আসছে এবং বৃষ্টিপাত সেখানে হচ্ছে, যদি আগামী দুই দিন সব উজান এলাকায় যদি বৃষ্টিপাত, বিশেষ করে ভারতীয় এলাকাগুলোতে যদি বৃষ্টিপাত কম হয় সেক্ষেত্রে তো তিস্তার পানি হয়তো আহ কিছুটা আস্তে আস্তে নেমে যাবে আগামী দুই দিনে, সেক্ষেত্রে হয়তো বন্যা পরিস্থিতি লালমনিরহাটের কিছুটা উন্নতি হবে। তো এই এই হচ্ছে লালমনিরহাটের তিস্তা পরিস্থিতির সর্বশেষ অবস্থা।
উত্তরের এই জনপদ থেকে মাহমুদুল হক যোগ দিয়েছিলেন। কুষ্টিয়ার খোকসায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চার শিশু শিক্ষার্থীর প্রাণ গেছে। এরা হলো মিম, তানজিলা, বিথি ও মারিয়া। আহত হয়েছে ফাতেমা নামের আরও এক শিক্ষার্থী। সকাল সাতটার দিকে শিমুলিয়ার কুঠিপাড়া এলাকায় কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, মসজিদে কোরআন শিক্ষা শেষে শিক্ষার্থীরা বাড়ি ফিরছিল। পথে মহাসড়ক পার হওয়ার সময় হঠাৎই একটি দ্রুতগামী মাইক্রোবাস তাদের চাপা দিয়ে পাশের পুকুরে উল্টে পড়ে। এ সময় ঘটনাস্থলে মিমের মৃত্যু হয়। অন্যদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও তিনজনের প্রাণ যায়। দুর্ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক বেশ কিছু সময় ধরে অবরোধ করে রেখে প্রতিবাদ জানিয়েছে। সনাতন ধর্মমতের অনুসারীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা ঘিরে নারায়ণগঞ্জে মণ্ডপগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন সেখানকার শিল্পীরা। আর কুড়িগ্রামেও এবার প্রতিমার চাহিদা বেশি থাকলেও সময় স্বল্পতার কারণে চাহিদা অনুযায়ী যোগান দিতে পারছেন না কারিগররা।
দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ আর জগতে শান্তি প্রতিষ্ঠা হবে, এই বিশ্বাস নিয়ে প্রতিবারের মতো এবারও নারায়ণগঞ্জে দুইশো চোদ্দটি মণ্ডপে হবে দুর্গাপূজা। বাঁশ, কাঠ আর মাটি দিয়ে দুর্গা দেবীর সাথে তৈরি হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের মূর্তি। দিনরাত ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। মাটির প্রলেপের কাজ প্রায় শেষ, এরপর হবে রং তুলির কাজ। পরিশ্রমের তুলনায় ন্যায্য মূল্য না পাওয়া এবং জিনিসপত্রের দাম বাড়ায় হতাশ তারা।
মাটির কাজ শেষ, এখন আমরা রঙের কাজে ব্যস্ত সময় পার করতেছি।
আর একটু বাড়তি মজুরি হলে আমাদের জন্য মানে সংসারটা চালানো ভালো আর কি।
পূজার সময় তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জের পুলিশ সুপার।
নিশ্চিত নিরাপত্তার সাথে পূজাটা সুসম্পন্ন করার ব্যাপারে পুলিশ সদা তৎপর এবং আগের চেয়ে আমাদের নিরাপত্তা এবার আরও বাড়ানো হবে।
কুড়িগ্রামে এবার পাঁচশোটির মতো পূজা মণ্ডপে হবে শারদীয় দুর্গোৎসব। বিগত বছরগুলোর মতো এবারও শান্তিপূর্ণভাবে পূজা হবে বলে আশা করছেন জেলা পূজা উদযাপন পরিষদ।
কুড়িগ্রাম জেলায় এবছর প্রায় পাঁচ শতাধিক দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে মন্দিরে মন্দিরে প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে।
কুড়িগ্রামে এবার দেবী দুর্গার মূর্তির চাহিদা বেশি থাকায় হিমশিম খাচ্ছেন কারিগররা। কেউ কেউ রাত জেগেও কাজ করছেন।
গতবার যেমন যতটা প্রতিমা তৈরি করছি, তা এখন মনে করো দেশের পরিস্থিতির কারণে আমরা অনেক কম বানাচ্ছি।
বাঁশ, কাঠ, লোহা সবেরই একটু দাম বেশি।
দুই অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। নয় অক্টোবর মহাষষ্ঠী আর তেরো অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে দুর্গোৎসব। স্বস্তিকা সিংহ, দীপ্ত, বার্তাকক্ষ।
এবছর সিরাজগঞ্জে অন্তত পাঁচশো তিনটি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। পূজা উদযাপনের প্রস্তুতির খবর জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজুল, একটু জানাবেন যে সিরাজগঞ্জের মণ্ডপগুলোর জন্য কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, আর যারা সনাতন ধর্মমতের অনুসারী রয়েছেন তারা তাদের আয়োজন সম্পর্কে কি বলছেন?
হ্যাঁ রোবায়েত, আপনাকে ধন্যবাদ। রোবায়েত, আপনাকে জানিয়ে রাখি যে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুর্গা শারদীয় দুর্গাপূজা, সেই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সিরাজগঞ্জে মূলত পাঁচশো তিনটি পূজা মণ্ডপে কিন্তু তাদের যে কার্যকলাপ সেটা কিন্তু শুরু করেছে এবং সিরাজগঞ্জের যে পালপাড়াগুলো রয়েছে সে সকল পালপাড়াগুলোতে কিন্তু শেষ মুহূর্তে কিন্তু যে প্রতিমা তৈরির কাজ চলছে। এখন মূলত বাঁশ, কাঠ এবং মাটি দিয়ে কিন্তু নিখুঁতভাবে কিন্তু যারা প্রতিমা তৈরি করার কারিগর রয়েছে তারা কিন্তু নিখুঁতভাবে কিন্তু তৈরি করছে। তারা যেটা আমাদেরকে জানিয়েছে যে রং, সুতা এবং অন্যান্য যে উপকরণ রয়েছে প্রতিমা তৈরি, সে সকল উপকরণের দাম কিন্তু বৃদ্ধি পাওয়াতে কিন্তু তারা সঠিক দাম না পাওয়াতে কিন্তু অনেকটাই হতাশা প্রকাশ করেছে। সিরাজগঞ্জের এই হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটা আমাদেরকে জানিয়েছে এবার মা দুর্গা আসবে দোলনা দোলায় করে এবং যাবে ঘোড়ায় করে। আর আপনি যেটা বলছিলেন যে আসলে দুর্গাপূজার আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি আপনাকে বলি, ইতিমধ্যে কিন্তু যারা পূজা উদযাপন পরিষদ রয়েছে এবং সিরাজগঞ্জে যারা পূজা বাস্তবায়ন করে তাদের সাথে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর যারা পরামর্শক এবং যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সভা বা মিটিং করেছে এবং দুর্গাপূজা যাতে মানুষ মানে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে কিন্তু যাতে উদযাপন করতে পারে এই জন্য কিন্তু তারা একাধিকবার মিটিং করেছে। এখানকার যিনি পূজা উদযাপন পরিষদের সভাপতি রয়েছে সন্তোষ কুমার কানু, তিনি আমাদেরকে জানিয়েছে যে এবার যাতে দুর্গা উৎসব মানুষ সার্বিকভাবে সুন্দরভাবে উদযাপন করতে পারে এবং জেলা পুলিশ সুপার থেকে শুরু করে র্যাব বাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ মজুদ থাকবে এবং পূজা যাতে কেউ বিশৃঙ্খলা করতে না পারে এই জন্য কিন্তু সর্বোচ্চ কিন্তু সহযোগিতা করবে। আমরা কথা বলেছিলাম সিরাজগঞ্জের পুলিশ সুপার যিনি রয়েছে ফারুক হোসেন, তিনি আমাদেরকে জানিয়েছে যে এই পূজা যাতে মানুষ সার্বিক এবং সুন্দরভাবে উদযাপন করতে পারে এই জন্য কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা করবে এবং পূজা মণ্ডপগুলোতে কিন্তু সাদা পুলিশের পাশাপাশি গোয়েন্দা বাহিনীর অন্যান্য সদস্যরা কিন্তু নিয়োজিত থাকবে। সর্বোপরি বলা যায় যে সিরাজগঞ্জে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে সাত সাত রব সাত সাত রব একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে। একটা বিষয় বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই পুজোকে কেন্দ্র করে কিন্তু পুরো প্রতি প্রতি বছর কিন্তু সিরাজগঞ্জ শহরে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করে করে এবছরও কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করবে এবং বিভিন্ন এলাকার লোকজন কিন্তু এই দুর্গা উৎসব দেখার জন্য এই শহরে ভিড় করবে। আর এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে সর্বশেষ। রোবায়েত।
এই সহকর্মী যোগ দিয়েছিলেন সিরাজগঞ্জ থেকে। বিভিন্ন দাবিতে ফের বিক্ষোভ করেছে সাভারে আশুলিয়া এবং গাজীপুরের পোশাক শ্রমিকরা। আশুলিয়া শিল্পাঞ্চলের সতেরোটি কারখানায় শ্রম আইনের তেরোর এক ধারা অনুযায়ী উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে টাঙ্গাবাড়ি এলাকার মন্ডল নিটওয়্যার্স লিমিটেড সহ কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এছাড়া শিল্পাঞ্চলের অন্যান্য কারখানায় উৎপাদন ব্যাহত অব্যাহত রয়েছে। নিরাপত্তার জন্য শিল্প পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা একযোগে সেখানে কাজ করে যাচ্ছেন। অন্যদিকে হাজিরা বোনাস বৃদ্ধি, কারখানার কয়েকজন কর্মকর্তার পদত্যাগ সহ বারো দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় তদন্ত কমিটি কাজ শুরু করেছে। সকালে খাগড়াছড়ির দীঘিনালায় ক্ষতিগ্রস্ত লার্মা স্কোয়ার বাজার পরিদর্শন করেন তদন্ত কমিটির সদস্যরা। এ সময় তারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী এবং প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেছেন। পরে উপজেলা পরিষদ কার্যালয়ে পাহাড়ি এবং বাঙালি নেতৃবৃন্দ এবং বিশিষ্টজনদের সঙ্গে মতবিনিময় করেন তদন্ত কমিটির সদস্যরা। গত আঠারো সেপ্টেম্বর চুরির অভিযোগে এক যুবককে হত্যার ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে সহিংসতায় চারজন নিহত ও বহু মানুষ আহত হন। মিয়ানমারের বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে দেশে ফিরেছেন পঁচাশি জন বাংলাদেশি। আর মিয়ানমারের সংঘাতের জেরে প্রাণ বাঁচাতে পালিয়ে আশ্রয় নেওয়া একশো তেইশ বিজিবি ও সেনা সদস্যরা নিজ দেশে ফিরেছেন। দুপুরে কক্সবাজার বিআইডব্লিউটিএ ঘাটে চলে তাদের হস্তান্তর প্রক্রিয়া। এর আগে প্রত্যর্পণের উদ্দেশ্যে সকালে উভয় দেশের নাগরিকদের এই ঘাটে আনা হয়। জেলা প্রশাসক জানান, তিন দফায় অনুষ্ঠিত প্রত্যাবাসন প্রক্রিয়ার মতোই এবারও পঁচাশি বাংলাদেশিকে নিয়ে আসে মিয়ানমারের একটি প্রতিনিধি দল। তাদের কাছে হস্তান্তর করা হয় একশো তেইশ বিজিবি এবং সেনা সদস্যদের। প্রথাগত পঁচাশি জন বাংলাদেশি কক্সবাজার, নারায়ণগঞ্জ, নরসিংদী, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী এবং ঢাকা জেলার বাসিন্দা। ছাত্র রাজনীতি বন্ধ এবং শেখ হাসিনা সরকারের অপকর্মের সঙ্গে জড়িত ছাত্র শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহ পাঁচ দফা দাবিতে চট্টগ্রাম কলেজে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকালে কলেজ ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা দাবি করেছেন, গত পনেরো বছর ধরেই রাজনীতির নামে সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে রেখেছিল পতিত স্বৈরশাসক সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। গণঅভ্যুত্থানে তাদের বিতাড়িত করার পর একটি পক্ষ নতুন করে ফের কলেজ ক্যাম্পাস দখল নিয়ে সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করার অপচেষ্টা করছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও ঘোষণা দেন শিক্ষার্থীরা। বিশ্ব হার্ট দিবস পালন করল এভার কেয়ার হসপিটাল। এ উপলক্ষে রাজধানীতে Ever Care hospital patient forum এবং সংবাদ সম্মেলনের আয়োজন করে। অনুষ্ঠানে এবছরের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য ইউজ হার্ট ফর অ্যাকশন এ নিয়ে আলোচনা করেন বক্তারা। হার্টের সুস্থতা এবং কার্ডিওভাস্কুলার সম্পর্কে জনমনে সচেতনতা বৃদ্ধি করতেই এ আয়োজন করে দেশের প্রথম জেসিআই স্বীকৃত এভার কেয়ার হসপিটাল। আলোচনায় অংশ নেন হাসপাতালটির ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট এবং coordinator doctor A Q A M Reza, অধ্যাপক doctor Shahabuddin Talukdar, doctor Shams Munwar, doctor Tahera Nazrin সহ অনেকেই। এ সময় পেশেন্টস ফোরামের বিভিন্ন রোগী এবং তাদের স্বজনেরা হৃদরোগের বিশেষজ্ঞদের কাছে বিভিন্ন সমস্যা এবং প্রশ্ন তুলে ধরেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের উত্তরও দেন।
অনুষ্ঠান শুনেছেন, প্রশ্ন করেছেন, এই জন্য আপনাদের প্রতি আমাদের হসপিটালের পক্ষ থেকে। তো এটা হচ্ছে হাইপারটেনশন সম্পর্কে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ লেবাননের বৈরুতে বিমান হামলায় নিহত হওয়ার কয়েক ঘন্টা আগে ইরানের একজন গুপ্তচর ইসরায়েলি কর্তৃপক্ষকে তার অবস্থান সম্পর্কে জানিয়েছিলেন বলে প্রতিবেদন প্রকাশ হয়েছে। ফরাসি সংবাদপত্র লে পারসিয়ান এর বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। স্থানীয় সময় শনিবার লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় আরও তেত্রিশ জন নিহত এবং অন্তত একশো পঁয়ত্রিশ ব্যক্তি আহত হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। জবাবে ইসরায়েল অন্তত আটটি রকেট হামলা চালায় হিজবুল্লাহ। সেই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবার ঘোষণাও দিয়েছে হিজবুল্লাহ। এদিকে হাসান নাসরুল্লাহর হত্যার ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের চেয়ে চিঠি দিয়েছে ইরান। চিঠিতে ইসরায়েলের চলমান আগ্রাসন বন্ধে অবিলম্বে এবং সুস্পষ্ট পদক্ষেপ নিতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হয় দেশটির পক্ষ থেকে। ইস্পাহানি চতুর্থ বাংলাদেশ ওপেন স্কোয়াশ শুরু হচ্ছে আগামী মঙ্গলবার। চার দিনের এই প্রতিযোগিতায় বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, মিশর, ইরান, কুয়েত এবং নিউজিল্যান্ডের পেশাদার স্কোয়াশ খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় একটি ছেলেদের এবং একটি মেয়েদের টুর্নামেন্ট হবে, থাকবে একটি জাতীয় প্রতিযোগিতা। রবিবার রাজধানীর অলিম্পিক ভবনে এই প্রতিযোগিতার তিনটি ট্রফি উন্মোচন করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সানাউল হক, বাংলাদেশ স্কোয়াশ ফেডারেশনের সেক্রেটারি জি এম কামরুল ইসলাম এবং ইস্পাহানি গ্রুপের মহাব্যবস্থাপক ওমর হান্নান সহ অন্যান্য কর্মকর্তারা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। উজানের ঢলে উত্তরের তিন জেলায় বন্যার শঙ্কা, নদ নদীর পানি বৃদ্ধি, তলিয়ে গেছে নিম্নাঞ্চল। কুষ্টিয়ার খোকসায় রাস্তা পার হতে গিয়ে চার শিক্ষার্থী নিহত, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। রং তুলিতে দেবী দুর্গাকে সাজাতে ব্যস্ত নারায়ণগঞ্জ ও কুড়িগ্রামের কারিগররা, দাম নিয়ে হতাশা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।